মাত্র তেরো বছর বয়সে বিয়ে হলেও মেলেনি সুখ। খুশি খাতুনের জীবন শুরু হয়েছিল দরিদ্র বাবা মায়ের ঘরে, যেখানে তার ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন ছিল, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণই উল্টো। মাত্র তেরো বছর বয়সে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়, কারণ তার বাবা মা ভেবেছিলেন এতে তার ভবিষ্যৎ নিরাপদ হবে। প্রতিবেশীদের কথায় তারা আশ্বস্ত হয়েছিলেন যে এটি তাদের মেয়ের জন্য ভালো হবে, কিন্তু নতুন জীবনে প্রবেশ করেই খুশি বুঝতে পারে সেখানে তার জন্য অপেক্ষা করছিল ভয়াবহ এক বাস্তবতা। পড়াশোনা চালিয়ে যাওয়ার প্রবল ইচ্ছা থাকলেও সংসারের কঠিন দায়িত্ব কিশোরীর খুশির কাঁধে এসে পড়ে। শ্বশুরবাড়ির লোকেরা তাকে প্রতিনিয়ত নির্যাতন করতে থাকে, তাকে মানসিক ও শারীরিকভাবে আঘাত করে। যৌতুকের দাবি কখনো থেমে থাকেনি। যখন দাবি পূরণ হয়নি তখন শুরু হয় আরও নির্মম অত্যাচার। খুশির কোমল শরীর বীভৎস আঘাতে ক্ষতবিক্ষত হতে থাকে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে তার বাবা মা বাধ্য হয়ে তাকে ফিরিয়ে আনেন, কিন্তু তার জীবন তখনও দুঃখ কষ্টের বেড়াজালে আটকে ছিল। গর্ভধারণের পরও তার উপর নির্যাতন কমেনি, বরং আরও বেড়ে যায়। চার মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে নির্মমভাবে মারধর করা হয়, যার ফলে বাবার বাড়িতে ফিরে আসতে হয় তাকে। সন্তান জন্মের তিন দিন পর পরই শ্বশুরবাড়ির লোকেরা শিশুটিকে জোর করে নিতে আসে, কিন্তু বাধার মুখে ফিরে যায়। এরপরও তাদের অমানবিক আচরণ থামেনি। ছয় মাস পর আবার খুশিকে শ্বশুরবাড়িতে ফিরিয়ে আনা হয়, কিন্তু এটি ছিল আরেকটি ফাঁদ। যৌতুকের নতুন নতুন দাবি আসতে থাকে, তিন লাখ টাকা এবং গহনা দেওয়ার কথা বলা হয়। খুশির এই করুণ পরিণতি তার বাবা মায়ের জন্য গভীর অনুশোচনার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা স্বীকার করেছেন অল্প বয়সে মেয়েকে বিয়ে দেওয়া ছিল একটা বড় ভুল। অভাব অনটনের কারণে তারা তাকে পড়াশোনা করাতে পারেননি, কিন্তু এখন বুঝতে পারছেন যে বাল্যবিবাহের মতো সিদ্ধান্ত একজন কিশোরীর জীবন পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। এই ঘটনায় শুধু খুশির একার নয়, বরং দেশের হাজারো মেয়ের বাস্তবতা। বাল্যবিবাহ কেবল একটা মেয়ে বা একটা পরিবারকে নয়, পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। কুড়িগ্রাম জেলাকে বাল্যবিবাহ মুক্ত করতে মহিলাদের যুব সমাজ কল্যাণ সংস্থা কাজ করছে। এই সংস্থার সিএনবি প্রকল্পের মাধ্যমে ফুলবাড়ী, নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলায় বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন সময় এসেছে সমাজের সবাইকে এক হয়ে বাল্যবিবাহের বিরুদ্ধে দাঁড়ানোর। পরিবার, স্থানীয় কমিটি এবং সমাজের সচেতন মানুষদের এগিয়ে আসতে হবে, যেন খুশির মতো আর কোনো মেয়েকে এমন ভয়াবহ পরিণতির শিকার হতে না হয়। অভিভাবকদের বোঝাতে হবে যে মেয়েদের স্বপ্নকে ধ্বংস না করে তাদের শিক্ষার সুযোগ দিতে হবে, কারণ বাল্যবিবাহ শুধু একটা কিশোরীর জীবন কেড়ে নেয় না, এটা একটা জাতির অগ্রগতিতেও বড় বাধা হয়ে দাঁড়ায়। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে নিজ দায়িত্ববোধ থেকে। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।